Chittagong শহর থেকে অথবা ঢাকা থেকে অতি সহজে এই কুমিরা ঘাট বা সন্দ্বীপ ঘাট এসে ঘুরে যেতে পারেন। কুমিরা ঘাট গেলে আপনাকে এই মেইন রোডে নামিয়ে দিতে পারে। এটা হচ্ছে ঢাকা Chittagong হাইওয়ে। আর ওই যে লেখা দেখেন সাইনবোর্ডে কুমিরা সন্দ্বীপ স্টিমার ঘাট। আর আপনারা যদি লোকাল বাসে আসেন তাহলে আপনাদের বড় কুমিরা বা ঘাটগড় নামিয়ে দেবে। এটা হচ্ছে এই রাস্তাটার ওই মাথায় আর কি। যেহেতু আমাকে হাইওয়েতে নামাই দিছে, আমি নিচে যাব, নিচে অটো আছে, অটোতে করে দশ টাকা ভাড়া দিয়ে চলে যাব সন্দ্বীপ ঘাট বা কুমিরা ঘাট। এই যে দেখছেন অটো, আপনারা চাইলে বড় কুমিরা বাজার থেকেও যেতে পারেন, ভাড়া দশ টাকা। চাইলে মেইন রোড থেকেও যেতে পারবেন, ভাড়া কিন্তু দশ টাকা সিএনজি বা অটোতে। এই যে এটা হচ্ছে ঢাকা Chittagong হাইওয়ে রোড। আমি কিন্তু অটোতে উঠে পড়লাম। এই যে যদি দেখাই, এই যে অটো চলছে, সময় লাগবে পাঁচ মিনিট সর্বোচ্চ। আর এই যে পানিতে ভরপুর সব কিছু। আমাকে অটো নামিয়ে দিয়েছে, আমি এখন কুমিরা ঘাটের দিকে হাঁটতেছি। আজকের ওয়েদার চরম খারাপ। যদি কাছ থেকে দেখে, এই যে দেখছেন পানি কতটুকু, সচরাচর এত উপরে পানি আসে না, যখন জোয়ার থাকে বা সাগরের অবস্থা খারাপ থাকে তখন এই যে এই পর্যন্ত পানি চলে আসে। ওনারা সবাই কিন্তু সন্দ্বীপ থেকে এসেছে। এত জোয়ার দিয়ে, এত উত্তাল সাগর দিয়ে ওনারা সবাই সন্দ্বীপ থেকে এসেছে। সাগরের অবস্থা খুবই খারাপ। যদি একটু জুম দিয়ে দেখে, এই যে দেখছেন। আসুন সন্দ্বীপ ব্রিজটা, যে এই ব্রিজের দিকে যাওয়া যাক। চরম বাতাস, চরম বাতাস। আর এই জায়গা থেকে হচ্ছে টিকিট কাটে সন্দ্বীপ যাওয়ার। এই যে এই জায়গা থেকে টিকিট কাটে।
এই যে দেখছেন সাগর আজকে উত্তাল। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ জোয়ার আজকে, আর সাগরের অবস্থাও খারাপ। এই উত্তাল সাগর দিয়ে সন্দ্বীপের মানুষ কিন্তু এদিকে চলে আসে তাদের প্রয়োজনীয় কাজে। এই যে আমি যে ব্রিজটার উপরে আছি এটা হচ্ছে কুমিরা ঘাট বা sandwip ghat, আর এই ব্রিজটার দৈর্ঘ্য হচ্ছে এক কিলোমিটার। এই যে এখান থেকে শুরু হয়েছে আর ওই যে কোথায় শেষ হয়েছে দেখাই যাচ্ছে না, এত বড় এক কিলোমিটার দৈর্ঘ্য এই ব্রিজটা ব্রিজের। আর এই পাশে হচ্ছে জাহাজ শিল্প বাঙার যে সাইডটা, এটা এখানে হচ্ছে জাহাজগুলা দেশের বাইরে থেকে এনে হচ্ছে কাটাকাটি করে তারপর হচ্ছে এইগুলা দিয়েই হচ্ছে বাংলাদেশের যে রডগুলো আছে বিএসআরএম, কেএসআরএম, অন্যান্য যে রডগুলো আছে এইগুলাই তৈরি করে। আর প্রচণ্ড বাতাস, প্রচণ্ড বাতাস। তো শেষ পর্যন্ত যাই দেখি কি আছে শেষে, আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর এই সাইডটা হলো জাহাজ শিল্প ভাঙার হচ্ছে কারখানাগুলা বা প্রতিষ্ঠানগুলা। আজকে সাগর একদম উত্তাল, সঙ্গেই থাকুন। আমার বাসা থেকে এই sandwip ghat আসতে টোটাল খরচ পড়েছে পঁচিশ টাকা। আসতে পঁচিশ টাকা, যাইতে পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা দিয়ে এত সুন্দর ভিউ যা কল্পনারও বাইরে। যারা এখনো আসেননি তারা অবশ্যই এসে ঘুরে যাবেন। এই sandwip ghat চমৎকার একটি জায়গা, চমৎকার একটি জায়গা। আজকের ওয়েদারটা এক কথায় অসাধারণ। আপনারা আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে দেখলে বুঝতেই পারবেন যে আজকের ওয়েদারটা চমৎকার। এইটাই হচ্ছে সন্দ্বীপ ব্রিজের শেষ সীমানা। এই জায়গাটা ভাঙার পরে আবার নতুন করে তৈরি করা হচ্ছে। যখন বাটা থেকে এই জায়গা থেকে স্পিড বোটগুলা, জাহাজগুলা এই জায়গাতেই ছাড়ে সন্দ্বীপের উদ্দেশ্যে, আবার এই জায়গাতে এসেই থামে আর কি। আর যখন জোয়ার থাকে তখন ও যে ব্রিজের একদম প্রথম মাথা যেখানে, ওখান থেকেই হচ্ছে সবাই যাতায়াত করে। এটাই হচ্ছে সন্দ্বীপ ঘাটের একদম শেষ সীমানা। এই জায়গার কাজ চলমান রয়েছে। কি মাছ ভাই এটা?
এটা লিট্টে মাছ।
এই যে লিট্টা মাছ পেয়েছে, সাগরের লিট্টা মাছ।
আপনারা চাইলে Chittagong শহর থেকে অথবা ঢাকা থেকে অতি সহজে এই কুমিরা ঘাট বা সন্দ্বীপ ঘাট এসে ঘুরে যেতে পারেন। খুবই চমৎকার একটি জায়গা, চাইলে আপনারা পরিবার নিয়ে আসতে পারবেন, সাথে আরও দুই তিনটা স্পট ঘুরে যেতে পারেন সীতাকুণ্ডের এই কুমিরা ঘাট থেকে। কুমিরা ঘাট দেখা শেষ করে রওনা দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।